না, যদি এই ধরনের কর্মনীতি থাকেন, সেই সমস্ত সৈনিক এখনো পর্যন্ত বেঁচে আছে, তাদের সাথে অনেক সৈনিক এখনো পর্যন্ত অ্যাড হয়েছে, কথা ঠিক কিনা বলেন? তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। বাংলাদেশে যদি আরো স্বাধীনতার প্রয়োজন হয়, তারা বাংলার জমিনকে আরেকবার স্বাধীনতা করতে পেছপা হবে না, কথা ঠিক কিনা বলেন? আজকে আমরা যতটুকু দেখেছি, বাংলাদেশে যারা ছিল, কে ছিল? জগদ্দল পাথর, শেখ হাসিনার মতো মানুষ, ভারতের চার ছিল এজেন্ডা, ভারতের র দিয়ে সে পরিচালিত ছিল। সে পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামকে 3 দিন আগে ব্যান করার কারণে বাংলার জমিন থেকে ভাত না খেয়ে পর্যন্ত দৌড় মারতে হইল, কথা ঠিক কিনা বলেন? সেই বাংলার জমিনের মানুষ এখনো আছে, সেই চেতনাবোধ মানুষ এখনো আছে। তাদের উপরে আপনাদেরকে একটু খেয়াল নজর রাখা দরকার। এই বাংলা জমিনের মানুষ আগে বুঝতে শিখেছে, মানুষ এখন ইসলাম জানতে শিখেছে, জীবন দিতে শিখেছে, আল্লাহর মদদ আসা শুরু হয়েছে, ফেরেশতাদের সাহায্য আসা শুরু হয়েছে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমি সবাইকে অনুরোধ রাখছি, উদ্যত আহ্বান রাখছি, যারা এখানে আছেন, এই জমিনে ইসলামকে টিকিয়ে রাখার জন্য, আমাদের জান এবং মালের বাজি রাখার জন্য আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? আমাদের জীবন কোরআনের জন্য সোপর্দ হয়ে যাক, এই ব্যাপারে আমরা সবাই রাজি আছি ইনশাল্লাহ। এই জন্য সবাইকে এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন শ্রমিক।